কি
হাতে হচ্ছে জুতো, এখন হবে জুতো চেঞ্জ।
ও ভিডিও করার জন্য প্যাকেটে
ভিডিও করার জন্য হাতে করে আমি জুতো নিয়ে এসেছি ঘর থেকে।
তুই
এমা, আমি এখানে মনে করলাম দাঁড়িয়ে ফটো তুলবো। এই ব্যাকগ্রাউন্ডটা কেমন লাগছে তাই বলো।
ব্যাকগ্রাউন্ডটা খুব ভালো লাগছে। দুপুরবেলায় কি করছিস?
চায়ে
চা করছিস? বাহ, দুপুরবেলায় বাইরে বৃষ্টি হচ্ছে আর এখন চা করছিস, ও জমে যাবে।
বাইরে বৃষ্টি আর গরম গরম চা, তার সাথে পেঁয়াজ দিয়ে চানাচুর দিয়ে মুড়ি দিয়ে মাখাও। এখন যাচ্ছি আমরা আমাদের বাড়িতে। তো আমাদেরকে একজন বলেছিল যে আমাদের নাকি গ্রামেই ঢুকতে দেবে না, তো আমরা এই তো গ্রামে ঢুকছি, এবার যা করার করে নাও, ঠিক আছে? হ্যালো এভরিওয়ান, welcome. তো চলে এসেছি আমি বাড়িতে। তো এটা হচ্ছে আমাদের দোকান, তোমরা অনেকেই চেনো। তো আমি এখন মিষ্টি বানাচ্ছি, বলো এটা কি মিষ্টি ভাজছি, তোমরা তাড়াতাড়ি করে কমেন্ট করে জানাও, ঠিক আছে? এখন আমরা এসেছি বাড়িতে। তো এখন আমাদের পাস্তা হচ্ছে, আর আমাদের দেখো আমার বৌদি পাস্তা করছে। এই যে পাস্তার জন্য এই যে ডিমটা দেখো লম্বা, তোমাদেরকে ডিমটা দেখালো, ডিমটা দেখো লম্বা। তো এখন আমরা পাস্তা টিফিন করব। তোমরা কে কি টিফিন করছো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? টাটা, আবার খাওয়ার ভিডিও দেখাচ্ছি।
কি ব্যাপার Amrita, ভিডিও হবে কখন?
আরে হবে, এখনো তো রাত আছে, এমন তো না যে সকাল হয়ে যাচ্ছে।
এখন বাজে কটা বলতো?
যে কটা বাজে বাজুক,
তাড়াতাড়ি রেডি হ,
ধীরে সুস্থে রেডি, ঠিক আছে?
বাইরে খুব বৃষ্টি হচ্ছে,
এ বাবা, তাহলে
খুব বৃষ্টি হচ্ছে দেখ।
হ্যাঁ ভিজে যাবো তো।